প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব এই চ্যাপ্টারের দ্বিতীয় অংশ, যেখানে পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তু রিলেটেড টার্মগুলো রয়েছে। তাহলে এখানে আমরা দেখি পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তু কি? আচ্ছা, আপনি নিজেই ভাবুন, একটি বস্তু আপনি ছাদ থেকে ফেলে দিয়েছেন, তাহলে ওই বস্তুটি যে নিচের দিকে এই উচ্চতাকে কেন্দ্র করে পড়ল, এই বস্তুটিকে বলা হচ্ছে পড়ন্ত বস্তু। আমাদের তৃতীয় অধ্যায়ে যখন আমরা মহাকর্ষ অভিকর্ষ নিয়ে পড়ব তখন দেখতে পারবো যে একটি বস্তু যখন নিচের দিকে উপর থেকে পড়ে সেটা অভিকর্ষ বলের প্রভাবে পড়ে, অর্থাৎ এখানে একটি অভিকর্ষ ত্বরণ যে কাজ করে, এটা আমরা ডিটেলসে তৃতীয় অধ্যায়ে দেখতে পাবো। যেমন বিজ্ঞানী নিউটন একটা গাছের নিচে বসেছিল, আপনারা সবাই গল্পটি জানেন। গাছের নিচে বসেছিল, এর মাথার উপর একটি আপেল পড়েছিল, তখন থেকেই সৃষ্টি হয়ে গেছিল পড়ন্ত বস্তু। যে কিন্তু আপনারা অবশ্যই জেনে থাকবে পড়ন্ত বস্তুর সূত্রসমূহ কিন্তু বিজ্ঞানী নিউটন নয়, গ্যালিলিও দিয়েছে। এটা নিয়ে আমাদেরকে অনেক সময় ভুল হয়ে থাকে। তিনি আবিষ্কার করলেও পড়ন্ত বস্তু সম্পর্কিত সূত্র প্রদান করেন বিজ্ঞানী গ্যালিলিও। তাহলে আসুন দেখে নিই পড়ন্ত বস্তু কি। যে বস্তু উপর হতে অভিকর্ষ বলের প্রভাবে, কিছুক্ষণ আগে বলেছি একটা বস্তু যদি উপর থেকে নিচের দিকে পড়ে তার উপর অভিকর্ষ বল কাজ করে, অভিকর্ষ বলের প্রভাবে বিনা বাধায় নিচের দিকে পড়ে তাকে পড়ন্ত বস্তু বলে। তাহলে নিক্ষিপ্ত বস্তু কি? যে বস্তু নিচ থেকে অভিকর্ষজ বলের বিরুদ্ধে বিনা বাধায় উপরের দিকে উঠে তাকে নিক্ষিপ্ত বস্তু বলে, অর্থাৎ এখানে বিরুদ্ধে আর একটা বলের প্রভাবে। তাহলে এখানে যেহেতু আমরা দেখলাম পড়ন্ত বস্তু অভিকর্ষজ বলের প্রভাবে হয়, তাহলে যদি আপনি একটি বস্তু উপরের দিকে নিক্ষেপ করেন তাহলে অবশ্যই সেটি এর বিপরীত দিকে অর্থাৎ অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করবে। তাহলে অভিকর্ষজ বলের বিরুদ্ধে যদি আমরা কোনো কিছুকে উপরের দিকে ছুঁড়ে মারি সেটাকে বলা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু। এখানে আমরা ক্লিয়ার করেছি বিষয়টা। অর্থাৎ আমরা পড়ন্ত নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে দেখতে পাই যে এখানে অভিকর্ষজ বলের একটা প্রভাব রয়েছে, যা আমি তৃতীয় অধ্যায়ে আলোচনা করব। তাই অভিকর্ষ ত্বরণ জি ক্রিয়া করে, এটা আমরা অবশ্যই এই টার্মের সাথে পরিচিত। অভিকর্ষ ত্বরণ জি ক্রিয়া করে, একে এবং উচ্চতা এইচ রয়েছে। আমরা পূর্বে সূত্রগুলো ভূপৃষ্ঠে ব্যবহৃত হতে দেখেছি, যেখানে যে V equal to U plus AT, S equal to UT plus half AT square, এমন ধরনের সূত্র কী ছিল এগুলো ভূপৃষ্ঠে। কিন্তু এই সূত্রগুলো যখন আমরা এই পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ব্যবহার করব তখন দেখব এখানে উচ্চতা রয়েছে, কিন্তু এখানে ছিল সরণ, আর এখানে সেটা উচ্চতা হয়ে যাবে, কারণ পড়ন্ত বস্তু উপর থেকে পড়ে অথবা নিক্ষিপ্ত বস্তু উপরের দিকে যায়, আর সরণ বলতে এদিকে ঘটেছিল। বিষয়টা আমরা লক্ষ্য রাখব। উচ্চতা রয়েছে, এর জন্য সরণের স্থানে এইচ ব্যবহার করব, অর্থাৎ এস এর জায়গায় এইচ, এবং রৈখিক ত্বরণ এ, আমরা এখানে দেখেছিলাম রৈখিক ত্বরণ এ ব্যবহৃত হয়েছিল, সেখানে আমরা অভিকর্ষ ত্বরণ জি ব্যবহার করব, যেহেতু এখানে একটা অভিকর্ষ বলের ব্যবহার রয়েছে, ত্বরণ ব্যবহার করব। অভিকর্ষ ত্বরণ জি হলো একটি ধ্রুবরাশি যার ফিক্সড মান 9.82, এটা আমরা চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলব এবং তৃতীয় অধ্যায়ে আমরা দেখতে পাবো যে এই মানটা কিভাবে হয়েছে। আচ্ছা, পড়ন্ত বস্তু যেহেতু অভিকর্ষ বলের প্রভাবে পড়ে, তাই এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি ধনাত্মক হয়। আচ্ছা, একটি যদি প্রভাব একদিকে এবং অন্যটি বিপরীত দিকে যায়, আমরা প্রথমে বলেছি এদিকে যদি আমরা প্লাস ধরে নিই এটা হবে মাইনাস, অর্থাৎ ঋণাত্মক। নিক্ষিপ্ত বস্তু যেহেতু অভিকর্ষ বলের বিরুদ্ধে উঠে, তাই এক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি এর মান হবে ঋণাত্মক। নিচে আমরা পড়ন্ত বস্তুর সূত্রসমূহ এবং ভূপৃষ্ঠে যে সকল সূত্রসমূহ আছে ওইগুলো একটা চার্টের মাধ্যমে দেখে নেব। তাহলে সব সূত্র একই, শুধু এখানে এস এর জায়গায় এইচ হবে আর ওইখানে ত্বরণের জায়গায় জি হবে, এটুকুই পার্থক্য। না ছাড়া যত সূত্র আমরা এর আগে প্রমাণ করেছি সব কিছু একই হবে। তার আগে আমরা দেখে নিই বিজ্ঞানী গ্যালিলিও পড়ন্ত বস্তু সম্পর্কিত যেই তার বিখ্যাত সূত্র তিনটি প্রদান করেন। আসুন দেখে নিই পড়ন্ত বস্তু সম্পর্কিত বিজ্ঞানী গ্যালিলিওর সূত্র। পড়ন্ত বস্তু সম্পর্কে বিজ্ঞানী গ্যালিলিও তিনটি সূত্র প্রদান করেন যা পড়ন্ত বস্তুর সূত্র নামে পরিচিত। এখান থেকে আমাদের প্রশ্ন হতে পারে পড়ন্ত বস্তুর সূত্রটি লিখো। আমরা এভাবে লিখে দেব, পড়ন্ত বস্তু সম্পর্কে বিজ্ঞানী গ্যালিলিও তিনটি সূত্র প্রদান করেন যা পড়ন্ত বস্তুর সূত্র নামে পরিচিত। স্থির অবস্থান ও একই উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু। স্থির অবস্থান ও একই উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। অর্থাৎ ধরুন আমরা এই স্থান থেকে একটি বস্তুকে নিচের দিকে ফেলে দিছি, তাহলে এখানে এই বস্তুটির যেই উচ্চতাটি অতিক্রম করলো, নিচের দিকে আসলো, ছাদ থেকে মাটিতে আসলো, এটা সম্পূর্ণ হতে অবশ্যই একটি সময় লেগেছে। এই সময়টি হবে এই উচ্চতার সমানুপাতিক। অর্থাৎ সে যদি 10 সেকেন্ড সময় অতিক্রম করে, সে 10 সেকেন্ডে 10 মিটার সময় অতিক্রম করবে। স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময় সমানুপাতিক। এখানে ইউজুয়ালি বোঝা যাচ্ছে এখান থেকে যদি একটি বস্তু নিচের দিকে আসে, তাকে এই পথটি অতিক্রম করতে হলে অবশ্যই একটি নির্দিষ্ট বেগে আসবে। এই বেগটা হবে সময়ের সমানুপাতিক। অর্থাৎ সে 10 সেকেন্ড সময়ে যদি পথটি অতিক্রম করে তাহলে সে 10 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হবে।
তৃতীয় সূত্র বলেছে, তৃতীয় সূত্র থেকে আমরা দেখতে পাই যে স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ এখানে যে এইচ উচ্চতাটা সে অতিক্রম করলো সেটা হবে এই যে সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ সে যদি 10 মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে সময় হবে সেখানে 100 সেকেন্ড, 10 স্কোয়ার অর্থাৎ 100 সেকেন্ড। এখন আমরা এই সম্মিলিত কয়েকটা এমসিকিউ দেখে নিই, তাই আমাদের ধারণাটি সব ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তুর, দেখুন প্রশ্নগুলো এভাবে আসতে পারে আপনার, সেটা হচ্ছে পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি লেখো, ক নাম্বারে আসতে পারে, অথবা আপনার এভাবে প্রশ্ন আসতে পারে পড়ন্ত বস্তু সম্পর্কিত সূত্র প্রদান করেন কোন বিজ্ঞানী, খ নাম্বারে আসতে পারে গ্যালিলিওর পড়ন্ত বস্তু সূত্র তিনটি লিখো। এভাবে প্রশ্নগুলো হতে পারে, সেক্ষেত্রে আমরা এগুলো লিখে দেব। তাহলে এখন আমরা একটি এমসিকিউ দেখে নিই। স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ। দেখুন, এটা স্থির অবস্থান হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সময় এবং বেগের সম্পর্কিত পড়ন্ত বস্তু, সেটা আমরা কি দেখেছিলাম ভি সমানুপাতিক টি, অর্থাৎ সময়ের সমানুপাতিক। অ্যান্সার হবে এটা। পড়ন্ত বস্তুর সূত্রগুলো প্রদান করেন, এই যে আমি বললাম, এই যে এভাবে এমসিকিউগুলো আসতে পারে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? দেখুন এই সমানুপাতিক টি স্কোয়ার, হ্যাঁ এই যে এটা, কিন্তু এটা কি আছে? এটা নেই, এটা হবে না। এখানে ভি সমানুপাতিক টি স্কোয়ার না, কারণ আমরা জানি ভি সমানুপাতিক টি দ্বিতীয় সূত্র, এবং এই সমানুপাতিক ভি এটা কোনো সূত্রের মধ্যেই পড়ে না, সেহেতু আমাদের অ্যান্সার হবে এইচ সমানুপাতিক টি স্কোয়ার, এটাই হবে অ্যান্সার। তাহলে বিনা বাধায় পড়ন্ত বস্তু 5 সেকেন্ডে 50 মিটার অতিক্রম করলে 72 মিটার পথ অতিক্রম করতে কত সেকেন্ড লাগবে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা এটা এখন সমাধান করব। দেখুন এখানে বিনা বাধায় পড়ন্ত বস্তু মানে সময় এবং দূরত্ব এইচ এর মধ্যে সম্পর্ক দেওয়া আছে। তাহলে এখানে প্রথমে 5 সেকেন্ড অর্থাৎ T1 সময়, T1 5 second সময়ে সে H1 কত মিটার দূরত্ব অতিক্রম করে? 50 মিটার। এখানে অতিক্রম করলে 72 মিটার পথ অতিক্রম করে, অর্থাৎ H2 72 metre. তাহলে কত সেকেন্ড সময় লাগবে, অর্থাৎ T2 equal to what. এখানে আমরা এটা ডিরেক্ট পড়ন্ত বস্তুর সমীকরণ H সমানুপাতিক টি স্কোয়ার এখান থেকে ব্যবহার করতে পারি। এরকম যখনই আমরা পাবো তখন আমরা কি করব, একটিকে অপরটি দ্বারা ভাগ করে দেবো। যেমন এটা উচ্চতা এবং সময়ের মধ্যে সম্পর্ক প্রকাশ করে, তাহলে আমরা এখানে যেহেতু আমাদের টি টু লাগবে তাহলে টি টুটা উপরে রাখবো। টি টুর উপরে আমরা সমীকরণ হতে দেখতে পাই স্কোয়ার আছে, স্কোয়ার নিব। টি ওয়ানের উপরে স্কোয়ার আছে, নিলাম। তাহলে এইচের সাথে কোনো কিন্তু স্কোয়ার বা কোনো চিহ্ন নেই, তাহলে এইচ টি টু, তাহলে উপরে যেহেতু সমানুপাতিক সেহেতু টি টু বরাবর অর্থাৎ উপরের দিকে এইচ টু হবে এবং নিচে বরাবর এইচ ওয়ান হবে। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশনটা এভাবে আসে, T2 equal root over 72 ভাগ 50 ইন্টু T1 square. এটা আমরা সমাধান করলে পাই। এখন আমরা যদি এখানে এই সমীকরণে মান বসাই তাহলে কি হয়, এখানে টি ওয়ান স্কোয়ার আর আর গুণ আকারে এখানে চলে আসে, এর উপরে থাকে এখানে টি টু স্কোয়ার। এখানে যদি আমরা স্কোয়ারটা বর্গ আকারে এখানে লিখতে পারি, স্কোয়ারটা বর্গ আকারে রুট হয়ে যায়, তাহলে রুটটা সম্পূর্ণ টি ওয়ান স্কোয়ার অথবা এর উপরে থাকবে। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা পাই 7.2 সেকেন্ড। এ ধরনের প্রশ্ন আমাদের এমসিকিউ সলভিংয়ে থাকতে পারে, অর্থাৎ এগুলো যদি আমরা ভালোভাবে দেখে নিই বাকি অন্যান্যগুলো দেখতে পারবো। যখন আমরা লাইভ ক্লাস নেব তখন অনেকগুলো সমাধান করে দেব এবং আপনারা নিজেরাও এ ধরনের এমসিকিউগুলো সলভ করে যাবেন পরীক্ষার আগে। দেখুন, এখন আমরা এই চ্যাপ্টারের যে সামারি, সূত্রসমূহের সামারি, ওটা দেখব। আমরা প্রথমেই দেখেছি ভূপৃষ্ঠের সকল বস্তু এবং পড়ন্ত বস্তুর সূত্রসমূহ এবং নিক্ষিপ্ত বস্তুর সূত্রসমূহ। এই চ্যাপ্টারের সূত্রসমূহকে আমি তিনটে ভাগে ভাগ করেছি। দেখুন, ভূপৃষ্ঠের সকল বস্তুর থেকে আমরা বেগ ইকুয়াল টু এস ভাগ টি পেয়েছি, প্রথমে এটা দেখিয়েছি আপনাদের। এরপরে ত্বরণ V equal to U plus AT, এটা গড় বেগের সূত্র, এবং এখানে বেগ, আদিবেগ, সরণ এবং ত্বরণের মধ্যে যে সম্পর্ক সূত্র সেটা। এরপরে আমাদের মোট অতিক্রান্ত দূরত্বের সূত্র এভাবে হতে পারে। এখন আমরা একইভাবে পড়ন্ত বস্তুর সূত্রসমূহ সেম হবে। আমি আপনাদেরকে আগেও বলেছি যে এই ত্বরণটা হচ্ছে রৈখিক ত্বরণ, অর্থাৎ ভূপৃষ্ঠে ত্বরণ, কিন্তু পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যেহেতু অভিকর্ষজ বলের প্রভাব থাকে তাই এখানে এ এর পরিবর্তে জি ব্যবহৃত হবে, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ ব্যবহৃত হবে। এখানে এ হয়ে যাবে জি এবং এখানে এস হয়ে যাবে এইচ।
পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। দেখুন, এখানে একইভাবে V equal to U plus G T, এখানে ভি শেষ বেগ, ইউ আদি বেগ এবং অভিকর্ষ ত্বরণ জি এবং সময় ব্যবহৃত হয়েছে। নিক্ষিপ্ত বস্তু যেহেতু অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করে, সেহেতু এর ত্বরণটি হয় ঋণাত্মক। এজন্য নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্রের জায়গায় শুধুমাত্র মাইনাস চলে এসেছে। একইভাবে এখানে V square equal to U square plus 2as, এখানে আমাদের এ এর জায়গায় জি এবং সরণের জায়গায় উচ্চতা এইচ ব্যবহৃত হয়েছে। এখানে একইভাবে ঋণাত্মক চলে আসছে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। সব কিছু একই, যেমন এখানে সরণ অতিক্রান্ত দূরত্ব, এখানে মোট উচ্চতা হবে। অতিক্রান্ত দূরত্ব এস ছিল, কিন্তু পড়ন্ত বস্তু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সেটা উচ্চতা হবে। তাহলে এখানে আমরা দেখছি ইউ আদিবেগ, টি সময় এবং জি অভিকর্ষ ত্বরণ এবং টি সময়ের সমন্বয়ে আমাদের একটি উচ্চতার সূত্র পেয়েছি। ঠিক একইভাবে এখানে অভিকর্ষ ত্বরণ ঋণাত্মক নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে, সেহেতু এখানে মাইনাস চিহ্ন ব্যবহৃত হয়েছে। এখন আমরা এই সম্পর্কিত কয়েকটি প্রশ্ন সমাধান করলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা দেখব বিচরণকাল কি। আমরা যখন একটি বস্তুকে উপর হতে ফেলে দিই অথবা নিচ থেকে নিক্ষিপ্ত করি, সেটা শূন্যে অর্থাৎ বায়ুতে কিছুক্ষণ অবস্থান করে। এটা যে কত সময় ধরে বায়ুতে অবস্থান করলো সেই সময়কালকেই বলা হচ্ছে বিচরণকাল। যেমন সংজ্ঞা থেকে আমরা দেখে নিই, কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে সেটি শূন্যে যত সময় অবস্থান করে সেটাকে বলা হচ্ছে বিচরণকাল। আমরা এই যে V equal U plus GT এই সূত্র পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখেছি, এখানে এটি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে দেখেছি you plus GT এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সেটা হয়ে গেছে you minus GT. তাহলে যেহেতু নিক্ষিপ্ত বস্তু সেহেতু আমরা you minus GT. আর সবসময় মনে রাখবো যে যেহেতু নিক্ষিপ্ত বস্তুর শেষ বেগ শূন্য, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ সবসময় শূন্য হয়, এটা আমরা ভালোভাবে মনে রাখবো। এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদি বেগ সবসময় শূন্য হয়। তাহলে এখানে যদি যেহেতু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ শূন্য, সেহেতু আমরা এই সূত্র থেকে মান বসিয়ে পাই T equal U by G, অর্থাৎ বিচরণকালের সূত্র এটা। তাহলে আমরা একটি এই সম্বলিত MCQ দেখে নিই। একটি বস্তুকে 54 কিলোমিটার পার আওয়ার বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটি কত সময় বিচরণ করবে? অর্থাৎ ইউ আদিবেগ দেওয়া আছে 54 কিলোমিটার পার আওয়ার্স, মানে প্রতি ঘন্টায়।
আর আমরা জানি বেগ আমাদের মিটার পার সেকেন্ড এককে রূপান্তর করে নিতে হবে। এই রূপান্তরটা আমরা অনেক ভালোভাবে দেখব, কারণ অনেক সময় আমাদের 54 কিলোমিটার পার আওয়ার্সকে মিটার পার সেকেন্ডে রূপান্তর করতে বলবে। আচ্ছা দেখুন, 54 রাখবো, এখন আমাদের কিলোমিটারকে মিটার বানাতে হবে, তাহলে একে 1000 দ্বারা গুণ করতে হবে, কিলোমিটারকে মিটারে নেব। এবং আওয়ার্স অর্থাৎ ঘন্টাকে সেকেন্ডে নিতে হলে আমাদের 3600 দ্বারা ভাগ করতে হবে, কারণ এখানে পার আওয়ার্স বলতে 1 ভাগ এইচ আছে, অর্থাৎ নিচে 3600 নেব, কারণ 60 মিনিট ইন্টু 60 সেকেন্ড এটা হলে আমাদের 3600। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি তাহলে 540 ভাগ 36, তাহলে আমাদের আদিবেগ হচ্ছে, এটা করলে আমাদের আদিবেগ হচ্ছে 15 মিটার পার সেকেন্ড। এখন আমরা এই সূত্র হতে যদি এই মানটা বসাই তাহলে বিচরণকাল পাবো। তাহলে আমরা ইউ এর মান 15 এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান 9.8 ফিক্সড বসিয়ে পাই 1.53 সেকেন্ড। তাহলে আমাদের অ্যান্সার হবে 1.53 সেকেন্ড। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। 100 মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে নিচে ফেলা হলে এটি কত বেগে ভূপৃষ্ঠে আঘাত করবে? অর্থাৎ দেখুন, আমাদের এখান থেকে আমরা বেগ, উচ্চতা এবং ত্বরণের মধ্যে যে সম্পর্কটি দেখেছি সেখান থেকে আমাদের এই প্রশ্নটি সমাধান করতে হবে। দেখেছি যে ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমরা সূত্রটি দেখেছিলাম এমন 2as, যেহেতু এখানে পড়ন্ত বস্তু সেহেতু এখানে আমাদের সব কিছু সেম থাকবে, শুধু ত্বরণের জায়গায় জি এবং সরণের জায়গায় এইচ চলে আসবে। তাহলে আমাদের এখানে এইচ এর মান দেওয়া আছে, যেহেতু এটি পড়ন্ত বস্তু তাহলে এর আদিবেগ 0। আমাদের এখন নির্ণয় করতে হবে ভি, শেষ বেগ ভি। তাহলে ভি হবে V equal √2 g h। এখানে যদি আমরা মান ইনক্লুড করে দিই তাহলে আমরা উত্তর পেয়ে যাব। এখানে আমরা মান পাবো 44.27 মিটার পার সেকেন্ড। পরবর্তী প্রশ্নটি হলো, পড়ন্ত কোনো বস্তু 5 সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করতে হবে? তাহলে আমরা দূরত্ব অতিক্রম অর্থাৎ উচ্চতা নির্ণয় করব, যেহেতু এখানে পড়ন্ত বস্তু। তাহলে এইচ ইকুয়াল টু আমরা জানি UT plus half GT square. এখানে প্লাস আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্লাস, কিন্তু নিক্ষিপ্ত বস্তু হলে এটা হবে মাইনাস।
তাহলে এখন আমরা মান ইনক্লুড করে দেখি। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে you equal to 0, সুতরাং এই সম্পূর্ণটুকু 0 হয়ে যাবে। এইচ এর মান নির্ণয় করতে যেহেতু আমরা 9.8 জি এর মান ফিক্সড জানি এবং এখানে সময় 5 সেকেন্ড দেওয়া আছে, তাহলে আমাদের উত্তর হবে, আমাদের সমাধান হবে 122.53 মিটার। এটা আপনারা চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবেন, কারণ এটি অনেকবার এসেছে। এরপরে আমাদের পরের প্রশ্নে 100 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু সর্বোচ্চ কতটা উচ্চতায় উঠবে? আমরা সর্বোচ্চ উচ্চতার রাশিমালা কীভাবে নির্ণয় করতে পারি? দেখো, আমরা নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র জানি V square equal U square minus 2GH। যেহেতু নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে শেষ বেগ 0, সেহেতু আমাদের সমীকরণটি দাঁড়ায় এমন U square equal to 2GH। এখানে যেই এইচটা পাই সেটাকে আমরা সর্বাধিক উচ্চতার রাশিমালা বলে থাকি। এক্ষেত্রে এই এইচ এর পরিবর্তে যেহেতু সর্বাধিক উচ্চতা, এটা বড় এইচ দ্বারা, ক্যাপিটাল এইচ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই সূত্রে যদি আমরা মানটি বসিয়ে দিই তাহলে আমরা এটার সমাধান পেয়ে যাব। এখানে আদিবেগ 100 মিটার পার সেকেন্ড দেওয়া আছে এবং 2 ইন্টু 9.8 অভিকর্ষ ত্বরণ আমাদের ধ্রুবমান মুখস্থ। তাহলে এটার সমাধানের অ্যান্সার হবে, তাহলে এখানে আমরা ক্যালকুলেটরে সমাধান করে পাই 510.2 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 510.2 মিটার। এমন ধরনের এমসিকিউ আমাদের পরীক্ষায় সাধারণত এসে থাকে। আশা করি আপনারা এই অধ্যায় সম্পর্কিত সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে রাখবেন। এবং লেখচিত্র সম্পর্কিত যেই টপিক্সটি আছে ওইটা আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লাস লিঙ্কে দিয়ে দেব।